যদি মসজিদে নববীতে, মদিনার মসজিদে কেউ নামাজ আদায় করে 50,000 নামাজের সওয়াব আল্লাহ পাক দান করেন। যদি কাবা ঘরের মধ্যে কেউ নামাজ আদায় করে 1 লক্ষ নামাজের সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে দেন। আর আল্লাহর উদ্দেশ্যে এক ঘরের হজ করা সে মানুষের উপর অবশ্য কর্তব্য যাদের সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে। যে সকল লোক বাইতুল্লাহ পর্যন্ত যাতায়াতের দৈহিক ক্ষমতা রাখে এবং হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে হজের খরচ বহন করতে সক্ষম, হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে যাতায়াতের খরচ বহন করতে সক্ষম, তাদের উপর হজ করা কি ফরজ? তাদের উপর হজ করা। যে সকল লোক বাইতুল্লাহ পর্যন্ত যাতায়াতের দৈহিক ক্ষমতা রাখে এবং হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে যাতায়াতের খরচ বহন করতে সক্ষম, তাদের উপর হজ ফরজ। এই হজ যদি না করে, এই আয়াতের শেষে আল্লাহ বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। যে লোকটা অমান্য করবে তার জানা উচিত যে নিশ্চয়ই আল্লাহ তাআলা বিশ্ব জগতের কোনো কিছুরই মুখাপেক্ষী নন। এই হজের সামর্থ্য থাকার পরেও কেউ যদি হজ আদায় না করে মরে যায় তাহলে তার পরিণতি কি হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া। যে ব্যক্তি হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ না করে মৃত্যুবরণ করেছে, আল্লাহ নবী বলেন সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, তার ব্যাপারে আমি নবীর কোনো পরোয়া নাই। জোরে নাউজুবিল্লাহ কোন। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে তাহলে তার লাভ কি হবে? আল্লাহ নবী বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, হজের মধ্যে গিয়ে স্ত্রী সহবাস করে নাই, কোনো অশ্লীল কাজ করে নাই, আল্লাহ তাআলা তাকে হজ থেকে এমন নিষ্পাপ বানায়া বাড়িতে ফিরায়া দিবেন, রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু, ওই দিনের মতো কায়াউমিন, ওই দিনের মতো নিষ্পাপ বানায়া দিবেন। ওয়ালাদাতহু উম্মু, যেদিন সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিল, সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানায়া দিবে। মাস হচ্ছে তিনটি। আয়াতের তাফসিরে আল্লাহ নবী বলেছেন হজের মাস কয়টি? তিনটি। শাওয়াল, কদ জিলহজ। এখন শাওয়াল মাস শেষ পর্যায়ে, অর্থাৎ হজের মাস চলমান, এখন হজের মৌসুম। কিসের মৌসুম? হজ করার ইচ্ছা আপনাদের আছে কার কার? আল্লাহ কবুল করে, সবাই বলি আমিন। হজ করতে হয় কোথায় গিয়ে? বাইতুল্লাহ শরীফ গিয়ে। কোথায় গিয়ে? কাবা ঘরের মধ্যে গিয়ে হজ করতে হয়। নাকি নারায়ণগঞ্জ গেলে হজ হবে? ঢাকা গুলিস্তান বাইতুল মুকাররম গেলে হজ হবে? বাইতুল্লাহ সম্পর্কে সূরা আলী ইমরানের 96 নং আয়াতে আল্লাহ বলেছেন,
ইন্না আউওয়ালা বাইতি উবদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘর নির্মিত হয়েছে তা বাক্কায় অবস্থিত এবং তা বিশ্ববাসীর জন্য বরকতময় এবং পথ প্রদর্শক হেদায়েত স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম ঘর কাবা ঘর। কোন ঘর? কাবা ঘরকে, বাইতুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা বরকতময় বলেছেন। এই বরকত হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে বাহ্যিক বরকত, আরেকটা হচ্ছে আভ্যন্তরীণ বরকত। বাহ্যিক বরকত কি? কাবা ঘর আরব দেশে অবস্থিত। আরব দেশ মরুভূমির দেশ। হজ্জের মৌসুমে হজ করার জন্য সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়। একদিনের জন্য এই কথা শোনা যায় নাই যে বাজারের মধ্যে অমুক তরকারির অভাব পড়েছে, অমুক ফলমূলের অভাব পড়েছে। একদিনের জন্য হজের মৌসুমে এমন কথা শোনা যায় না। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে বাহ্যিক বরকত। আর কাবা ঘরের আভ্যন্তরীণ বরকত হচ্ছে, কাবা ঘরের মধ্যে কেউ যদি একবার নামাজ আদায় করে, বাড়ির মধ্যে 1 লক্ষ বার সেই নামাজটা আদায় করলে যত সব হয়, কাবা ঘরের মধ্যে একবার নামাজ আদায় করলে 1 লক্ষ বার নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দান করে দেন। ইবনে মাজাহ শরীফে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের আপন নামাজ, পুরুষের নামাজ একা যদি আদায় করে এক নামাজে এক নামাজের সওয়াব হয়, যদি জামাতের সঙ্গে আদায় করে 25 গুণ অথবা 27 গুণ, যদি জামে মসজিদে আদায় করে এক নামাজের বিনিময়ে 500 নামাজের সওয়াব আল্লাহ দান করেন। যদি মসজিদে আকসাতে নামাজ আদায় করে এক নামাজের বিনিময়ে 1000 নামাজের সওয়াব আল্লাহ পাক দান করেন। যদি মসজিদে নববীতে, মদিনার মসজিদে কেউ নামাজ আদায় করে 50,000 নামাজের সওয়াব আল্লাহ পাক দান করেন। যদি কাবা ঘরের মধ্যে কেউ নামাজ আদায় করে 1 লক্ষ নামাজের সওয়াব তার আমল নামায় আল্লাহ দান করে দেন।
কাবা ঘর আল্লাহর ঘর, পৃথিবীর প্রাচীনতম ইবাদতখানা, সবচাইতে প্রাচীন সর্বপ্রথম ঘর, ঠিক কিনা? এটি আমাদের কেবলা, বিশ্ব মুসলিমদের কেবলা এবং মিলন কেন্দ্র। সুতরাং হজ হচ্ছে বিশ্ব মুসলিমের মহাসম্মেলন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্ব মুসলিম যে এক অখণ্ড উম্মত, হজ তার জ্বলন্ত প্রমাণ। গায়ের রং, মুখের ভাষা এবং বর্ণ এবং গায়ের রং, মুখের ভাষা এবং জীবন পদ্ধতিতে যত পার্থক্যই থাকুক না কেন, এ সম্মেলনে তারা সকলেই একাকার হয়ে যায়, তাদের সকল পার্থক্য দূর হয়ে যায়, ঠিক না? সকলের পরনে ইহরামের সাদা কাপড়, সকলের উদ্দেশ্য এক, সকলের ধর্ম এক, অন্তরে এক আল্লাহর ধ্যান, সকলেই এক আল্লাহর বান্দা, সকলেই ভাই ভাই। এসবই মুসলিমদের বিশ্বজনীন ভ্রাতৃত্ব এবং সাম্যের এক অপূর্ব ফুলক শিহরণ জাগায়। তাদের মধ্যে ভালোবাসা গড়ে ওঠে, সকলের কণ্ঠে একই আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাজির হে আল্লাহ, আমরা আপনার দরবারে হাজির। সুবহানাল্লাহ পড়েন। হজ প্রত্যেক হাজিকে মুসলিম বিশ্বের লাখো মুসলমানদের সঙ্গে পরিচয়ের বিরাট সুযোগ করে দেয়। একটি সফরে বহু সফরের সুফল পাওয়া যায়। ইসলামের ঐক্য, সাম্য, ভ্রাতৃত্ব এবং প্রাণ চাঞ্চল্য বজায় রাখার ব্যাপারে হজের গুরুত্ব, হজের তাৎপর্য অপরিসীম। হজ মানুষের অতীত জীবনের গুনাহকে মাফ করে দেয়, সাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি যেমন ময়লাকে ধুয়ে পরিষ্কার করে দেয়, তেমনি হজও মানুষের গুনাহকে ধুয়ে পরিষ্কার করে দেয়। আল্লাহ পাক সূরা আল ইমরানের 97 নং আয়াতে বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এতে রয়েছে মাকামে ইব্রাহিমের মতো প্রকৃষ্ট নিদর্শন। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। যে কেউ এতে প্রবেশ করে সে নিরাপদ হয়ে যায়। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর আল্লাহর উদ্দেশ্যে এক ঘরের হজ করা সে মানুষের উপর অবশ্য কর্তব্য যাদের সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে। যে সকল লোক বাইতুল্লাহ পর্যন্ত যাতায়াতের দৈহিক ক্ষমতা রাখে এবং হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে হজের খরচ বহন করতে সক্ষম, হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে যাতায়াতের খরচ বহন করতে সক্ষম, তাদের উপর হজ করা কি ফরজ? তাদের উপর হজ করা। যে সকল লোক বাইতুল্লাহ পর্যন্ত যাতায়াতের দৈহিক ক্ষমতা রাখে এবং হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে যাতায়াতের খরচ বহন করতে সক্ষম, তাদের উপর হজ ফরজ। এই হজ যদি না করে, এই আয়াতের শেষে আল্লাহ বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন।
যে লোকটা অমান্য করবে তার জানা উচিত যে নিশ্চয়ই আল্লাহ তাআলা বিশ্ব জগতের কোনো কিছুরই মুখাপেক্ষী নন। এই হজের সামর্থ্য থাকার পরেও কেউ যদি হজ আদায় না করে মরে যায় তাহলে তার পরিণতি কি হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া। যে ব্যক্তি হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ না করে মৃত্যুবরণ করেছে, আল্লাহ নবী বলেন সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, তার ব্যাপারে আমি নবীর কোনো পরোয়া নাই। জোরে নাউজুবিল্লাহ কোন। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে তাহলে তার লাভ কি হবে? আল্লাহ নবী বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, হজের মধ্যে গিয়ে স্ত্রী সহবাস করে নাই, কোনো অশ্লীল কাজ করে নাই, আল্লাহ তাআলা তাকে হজ থেকে এমন নিষ্পাপ বানায়া বাড়িতে ফিরায়া দিবেন, রজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু, ওই দিনের মতো কায়াউমিন, ওই দিনের মতো নিষ্পাপ বানায়া দিবেন। ওয়ালাদাতহু উম্মু, যেদিন সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিল, সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানায়া দিবে।
আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ওয়া আযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হজ ফরজ হওয়া সম্পর্কে আপনি মানুষের মধ্যে ঘোষণা করে দেন, তাহলে তারা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং উটের উপর সওয়ার হয়ে আপনার ডাকে সাড়া দিয়ে তারা আগমন করবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন হজের ঘোষণা দেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এখানে তো কোনো মানুষ নাই, জনমানবহীন এই শূন্য প্রান্তরে কে আমার ঘোষণা শুনবে, কে আমার আহ্বান শুনবে? আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আপনি ঘোষণা দেন, মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে ঘোষণা করলেন। অন্য বর্ণনায় আসছে, আবু কুবাইস পাহাড়ের উপর আরোহণ করে ইব্রাহিম আলাইহিস সালাম দুই কানে আঙ্গুলি রেখে ডানে বামে পূর্ব পশ্চিমে মুখ করে ঘোষণা করলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তা নিজ গৃহ নির্মাণ করেছেন আর তোমাদের উপর হজ ফরজ করেছেন, তোমরা তোমাদের পালনকর্তার আদেশ পালন করো। তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা আকাশে বাতাসে পাহাড়ে প্রান্তরে সর্বত্র ধ্বনিত হয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজকে বিশ্বের কোণে কোণে পৌঁছে দেন। শুধুমাত্র তখনকার জীবিত মানুষ পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন রুহের জগতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজকে পৌঁছায়া দিলেন। আলমে আর রুহ, রুহের জগতে ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজকে আল্লাহ পৌঁছে দিলেন। রুহের জগৎ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আগমন করবে, যারা ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা শুনে লাব্বাইক বলে সাড়া দিয়েছিল, তারা একদিন না একদিন লাব্বাইক বলতে বলতে আরাফাতের ময়দানে আসবে এবং হজ আদায় করবে। যারা মায়ের পেট থেকে লাব্বাইক বলেছিল, যারা দুনিয়ায় থেকে লাব্বাইক বলেছিল, যারা রুহের জগৎ থেকে লাব্বাইক বলেছিল, তারা একদিন হজ আদায় করার জন্য আরাফাতের ময়দানে আসবে, বাইতুল্লাহ শরীফে আসবে। যেখান থেকে যারা লাব্বাইক বলেছিল তারাও একদিন না একদিন হজ করবে। সুবহানাল্লাহ কইবেন।
আর যে যতবার লাব্বাইক বলেছে সে ততবারই হজ করবে। যারা 10 বার লাব্বাইক বলেছে 10 বারেই হজ করবে। যারা 20 বার লাব্বাইক বলেছে তারা 20 বারেই হজ পালন করবে।
হজ যারা করেছেন আলহামদুলিল্লাহ, আবারও করার নিয়ত করবেন ইনশাআল্লাহ। আর আমরা যারা করে নাই, নিয়ত আছে না নাই? হজ করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। বলুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন। দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ আমাদেরকে মক্কা আর মদিনা জিয়ারত করার তৌফিক দান করে। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আজকে সূরাতুল বাকারা দুইটি আয়াত থেকে আলোচনা করে হজের মৌসুম, সেজন্য হজের কিছু আলোচনা করে আল্লাহ আমরা গুনাহগারগুলো আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদের আয়োজনকে কবুল করেন, ভুলভ্রান্তি ক্ষমা করে দেন। আল্লাহ হজ্জে বাইতুল্লাহ আমাদেরকে নসিব করেন, আল্লাহ হজ্জে বাইতুল্লাহ আমাদেরকে নসিব করেন। আয় আল্লাহ সকলের দিলের নেক মাকাসাদগুলি পুরা করে দেন। আল্লাহ আপনার কোরআন জানতে দেন, আল্লাহ আপনার কোরআনকে শিখতে দেন, আপনার কোরআনের মর্মবাণে হৃদয়ঙ্গম করার তৌফিক দান করেন। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছেন, কোরআন শোনার জন্য যারা বসেছেন, সকলকে কোরআনের খাদেম বানায় দেন। আল্লাহ মরণের সময় পবিত্র ঈমান আমাদেরকে সঙ্গে নিতে দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।